আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। ছোট্ট একটা সামাজিক কার্যক্রম বান্ধব ভিডিওতে জানাচ্ছি সবাইকে স্বাগতম। মূলত হচ্ছে এই যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে মসজিদে যাওয়ার রাস্তা। তো রাস্তার দুই পাশে প্রচুর পরিমাণে ঘাস ছিল, যেটা যেটা হচ্ছে জঙ্গল বলা হয়। এই জঙ্গলে থাকায় এই আবিজাবি গাছ আর কি এমনিতে যেগুলো বেড়ে ওঠে ওই গাছগুলো ছিল এই রাস্তার দুই পাশে, আর মাঝখান দিয়ে ফাঁকা ছিল। আর এটা হচ্ছে আমাদের এই পার্শ্ববর্তী একটা কবরস্থান। এই রাস্তা ধরে হচ্ছে মসজিদে যাই প্রতিদিন। তো কবরস্থানটা হচ্ছে আজকে পরিষ্কার করার জন্য তিনজন মানুষ কাজ করতেছে। আর মূলত যে জিনিসটা বলার জন্য আপনাদেরকে ভিডিওটা করা সেটা হচ্ছে এই রাস্তাটা পরিষ্কার করার জন্য আমি অনেক দিন ধরে প্ল্যান করতেছি, আমার আব্বার সাথে শেয়ার করছি। আব্বা ব্যস্ততার কারণে আসলে সময় দিতে পারে না, আর আমারও ঘরের কাজ সব মিলে আমিও ব্যস্ত ছিলাম। তো হঠাৎ করে আজকে খবর পেলাম যে কবরস্থানটা নাকি পরিষ্কার করতেছে। এসে দেখি যে মসজিদ কর্তৃপক্ষ কবরস্থান পরিষ্কার করার জন্য তিনজন মানুষ নিয়োগ করছে। তো ওনারা ওনারা ওনাদের মতো কাজ করতেছে, আর পাশাপাশি এইটা ওনাদের কন্টাক্টে ছিল, মানে আজকে এক হাজিরা করবে ওনারা, এইটাও পরিষ্কার করবে। তো আমি ভাবলাম যে আমি নিজেও হচ্ছে ওনাদের সাথে শরিক হই। তো ওনারা ওনাদের মতো কবরস্থান পরিষ্কার করছে, আর আমি হচ্ছে ওনাদেরকে সাহায্য করার জন্য এই রাস্তাটা পরিষ্কার করছি। যদিও রাস্তাটা পরিষ্কার করার জন্য আমার প্ল্যান ছিল, কিন্তু ব্যস্ততার কারণে আসলে আমি সময় সুযোগ করে এটা আর কাজ করতে পারি নাই। এই ভিডিওটা যেদিন রেকর্ড হচ্ছে, অর্থাৎ যেদিন এই জায়গাটা পরিষ্কার করছি তার আগের দিনও আমি আমার বাতিজি এবং এক ছোটো ভাইয়ের সাথে শেয়ার করলাম যে এটা পরিষ্কার করার প্রয়োজন। তো আপনারা আপনাদের আশেপাশে যত সামাজিক কার্যক্রম আছে নিজ হাতে এগুলো করার জন্য চেষ্টা করবেন। আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন এটা হচ্ছে মূলত রাস্তার রাস্তার দুই ধারে যখন গাছ ছিল তখনকার ছবি, আর ভিডিওতে এখন যে দৃশ্যটা দেখতেছেন এটা হচ্ছে পরিষ্কার করার পরে ছবি। তো মূলত আমি হচ্ছে ওই যে শেষ মাথার দেওয়ালের ওই ওইখান থেকে এই পর্যন্ত আমি পরিষ্কার করছি, মোটামুটি কোনো রকম পরিষ্কার করছি। আর ওইদিকে আবার ওনারা করছে, তো ওনারা মোটামুটি কাজ করতেছে, খুব সুন্দর করে পরিষ্কার করছে। যদি দেখায় আপনাদেরকে, এই যে দেখেন এখানে হিউজ পরিমাণ মনে করেন জঙ্গল, যে জঙ্গলে যে গাছগুলো বেড়ে ওঠে মানে আগাছা আর কি, এই আগাছা ছিল হিউজ পরিমাণ। তো এইদিকেও হচ্ছে এখনও, এটা হচ্ছে পার্সোনাল কবরস্থান, এটা এখনও পরিষ্কার করে নাই। আর এইদিকে এখনও কার্যক্রম চলতেছে, খুব সুন্দর করে পরিষ্কার করা হয়েছে সব। তো এগুলো সব পরিষ্কার করবো ওনারা। আর এই দিক দিয়ে হচ্ছে ওনারা পরিষ্কার করছে। আমি মূলত হচ্ছে এই নারিকেল গাছ থেকে এটা শেষ মাথা পর্যন্ত পরিষ্কার করলাম। তো আপনারা আপনাদের আশেপাশে থাকা যত সামাজিক কার্যক্রম আছে সেগুলোর সাথে নিজেদেরকে জড়িয়ে রাখার জন্য চেষ্টা করুন। সবসময় ভালো কাজের সাথে নিজেদেরকে কিংবা নিজেকে জড়িয়ে রাখুন, এবং যাই করবেন সামাজিক কার্যক্রম যাই করবেন সেটা সমাজের মানুষকে দেখানোর জন্য না, সেটা করবেন আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য। তো হয়তো অনেকে প্রশ্ন করবেন তাহলে আপনি কেন আমাদেরকে দেখাইতেছেন? আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমার এই ভিডিও দেখে যদি আপনারা উৎসাহ পান, অনুপ্রেরণা পান, তাহলে হচ্ছে আমার ভিডিওটা করা সার্থক। তো মূলত আপনাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্য ভিডিওটা করা, সেটা হচ্ছে আপনারা আপনাদের আশেপাশে থাকা যে কোনো সামাজিক কার্যক্রমে নিজেদেরকে কিংবা নিজেকে জড়িয়ে রাখুন। এটা দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণমূলক একটি কাজ। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ছোট্ট একটা মেসেজ দেওয়ার জন্য চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।